আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমার দুইটা বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আমি দুইটা বিকাশ অ্যাকাউন্ট কীভাবে লগ ইন এবং log out করব। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাই দেব। তো ধরুন সাপোজ এখন আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আপনি চাইছেন যে আরেকটি বিকাশ অ্যাকাউন্ট আমি লগ ইন করব। তো এই জন্য আপনি এই বিকাশ অ্যাপসটিতে যাবেন। দেন আপনি বিকাশ অ্যাপসটিতে যদি এভাবে চেপে ধরে থাকেন, তারপর এখানে অ্যাপ ইনফো এখানে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে আসার পর আপনি এই যে স্টোরেজ অ্যান্ড ক্যাচ এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনি এই যে ক্লিয়ার ক্যাচ এবং ক্লিয়ার স্টোরেজ এই দুইটাই ক্লিয়ার করে দিবেন। দেন এটা রিফ্রেশ করে দিবেন। দেন আপনি যদি এখন বিকাশে প্রবেশ করেন তাহলে নতুনভাবে দেখতে পাবেন। আপনি এখানে অ্যালাউ করে দিবেন, আবারও অ্যালাউ করে দিবেন এগেইন। তারপর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নতুনভাবে অ্যাকাউন্ট লগ ইন করার অপশান চলে এসেছে। তো আমি এখন নতুন আমার অর্থাৎ আমার আলাদা অ্যাকাউন্টটি লগ ইন করবো। এই জন্য আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দেবো, অর্থাৎ যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে। পরবর্তী, তারপর এই নাম্বারে আপনার একটি SMS আসবে এবং একটি কোড আসবে, আপনি এটি অ্যালাউ করে দিবেন। তারপর আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পেলেন কিভাবে আমি আমার আরেকটি বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করলাম। তো ঠিক এইরকম প্রসেসে আপনি আপনার বিকাশ লগ ইন এবং log out করতে পারবেন।